জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য নিয়ে এলাম। আজকের ভিডিও যেটা রয়েছে ধনু রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী জুলাই মাস 2024 কেমন যেতে চলেছে আপনাদের মাসিক রাশিফল আপডেট আমরা ভিডিওতে আলোচনা করব ডিটেলসে। আপনাদের জন্য 10টি ভবিষ্যৎবাণী রয়েছে, তার মধ্যে বেশ কিছু ভালো এবং কিছুটা সাবধানতাও অবলম্বন করতে হবে। আর আপনারা এই ভিডিওতে কিছু উপায় সম্পর্কেও জানবেন, তো যেগুলো দিয়ে আপনাদের এই নেগেটিভিটিগুলোকে কম করতে পারবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আপনাদের প্রথম যে ভবিষ্যৎবাণী রয়েছে যা জুলাই মাস 2024-এর ভিতরে আপনার ঘটতে চলেছে। প্রথম কথা হচ্ছে আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে যদি আমরা বলে নিই, স্বাস্থ্যের বিষয়ে যদি লক্ষ্য করা হয়, আপনাদের বর্তমান অবধি স্বাস্থ্য খুব একটাও ভালো যাচ্ছে না। আপনাদের স্বাস্থ্যের কোনো না কোনো সমস্যা লেগে রয়েছে। আপনার ইমিউনিটি সিস্টেম অনেকটাই ডাউন রয়েছে। এটা আপনার জন্য একটা খারাপ বলতে পারেন, যেহেতু এটা আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ আপনার রাশির অধিপতি কিন্তু ষষ্ঠ ঘরে রয়েছে, অতএব নেগেটিভ স্থানে রয়েছে, যার জন্য আপনার কিন্তু শরীর খারাপ কোনো না কোনো অল টাইম লেগে আছে। বিশেষ করে আপনাদের পেটের সমস্যার ভোগান্তি একটু বেশি হচ্ছে, বা যদি কারোর হয়নি এখনও, তারা অবশ্যই আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। ধনুরাশিদের জন্য এইটা কিন্তু একটা নেগেটিভ খবর বলতে পারেন। তেমন বড় কিছু সমস্যা নেই, এইসব ছোটোখাটো সমস্যা কিন্তু কন্টিনিউ লেগে থাকতে পারে। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন, স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আপনাদের বুঝে চলতে হবে। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী রয়েছে, আপনাদের পারিবারিক ক্ষেত্র যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে। পারিবারিক দিক দিয়ে আপনাদের যদি কোনো ঝগড়া বিবাদ ছিল ধীরে ধীরে মিটে যাবে। সামান্য ছোটোখাটো ঝগড়া যেটা থেকে থাকে ওগুলো কোনো বিষয় নয়, ওগুলোকে ধরা হবে না। তবে ওভারঅল বেশি কোনো তেমন বাড়াবাড়ি ঝগড়াঝাটির কিছু নেই আপনাদের। সেক্ষেত্রে দিনটি ঠিকঠাক যাচ্ছে। পারিবারিক পরিবেশ যদি গণ্ডগোল ছিল তো সেটা খুব শীঘ্রই ঠিকঠাক হয়ে যাবে। 3 নম্বর ভবিষ্যৎবাণী হচ্ছে আপনাদের আর্থিক স্থিতি উন্নতির সুযোগ রয়েছে। আপনার একাধিক জায়গা থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার ছোটো ছোটো জায়গা থেকে প্রাপ্তি রয়েছে। আপনার সঞ্চয় ক্ষমতা এই মাসে মোটামুটি ভালো থাকবে, বা এই মাসে হঠাৎ প্রাপ্তির একটা যোগ কিন্তু আপনাদের রয়ে যাচ্ছে। কোনো না কোনো দিক দিয়ে হঠাৎ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনারা ধনুরাশি জাতক জাতিকা হয়ে থাকলে খুবই লাভবান এবং ভাগ্যবান হতে চলেছেন। অতএব আপনাদের সেক্ষেত্রেও খুবই ভালো যাচ্ছে। 4 নম্বর ভবিষ্যৎবাণী, আপনাদের এই মাসে পরিশ্রম আপনাকে অনেক বেশি করতে হবে। পরিশ্রম বেশি হবে এবং করাবে। শনিদেবের যে পরিস্থিতি যা রয়েছে, শনিদেব বক্রী অবস্থায় থাকবে আর আপনাদের পরিশ্রম অনেক হবে, আর এই পরিশ্রমই আপনার সাফল্যের চাবিকাঠি হবে। তাই আপনি পরিশ্রম করা থেকে পিছু হটবেন না। অবশ্যই আপনি আপনার কাজটাকে খুব দায়িত্ব সহকারে নির্ভুলভাবে করার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন।
5 নম্বর যে ভবিষ্যৎবাণী রয়েছে সেটা হচ্ছে আপনার মাতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আপনাদের অনেক ছোটোখাটো ইচ্ছে পূরণ হতে গিয়েও আটকে যেতে পারে বা আপনার পূরণ করতে গিয়ে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন। এটা একটা আপনাদের জন্য নেগেটিভ বলতে পারি। কেন বলুন তো, আপনার রাহুর উপস্থিত রয়েছে 4 নম্বর ঘরে, যা আপনাকে কিন্তু সমস্যা অর্জন কিন্তু দেবে। তো এটা একটু আপনারা ধ্যান রেখে চলবেন। মাতার স্বাস্থ্য এবং আপনার যে সমস্ত ইচ্ছা রয়েছে এগুলো পূরণ করতে একটু বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন, তো এটা একটু আপনারা দেখে চলবেন। পড়াশোনার দিক দিয়ে মানে ষষ্ঠ যে ভগবান যেটা ভাগ্য যেটা রয়েছে সেটা হচ্ছে যে কি আপনার পড়াশোনার দিক দিয়ে যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। পড়াশোনায় আপনার বেশ মনোযোগ ভালো থাকবে, পড়াশোনায় উন্নতির সুযোগ অলরেডি রয়েছে এবং আপনি কোনো কিছু শিখতে চাইলে এই মাসেও আপনারা শিখে নিতে পারবেন। বিশেষ করে যারা IT সেক্টরে করেন বা কোনো রকম ডিফেন্স সেক্টরে পড়াশোনা করছেন বা এই নিয়ে যারা চাকরি করবেন বা এরকম কিছু করার চিন্তা ভাবনা রাখছেন, আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো যাচ্ছে। নতুন নতুন জায়গায় আপনার পড়ার সুযোগ থাকবে, নতুন বিষয় আপনার জানার আগ্রহ থাকবে এবং সেগুলো আপনি শিখতে পারছেন। তো সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাচ্ছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে সেটা হচ্ছে যে কি আপনারা ঋণ বা লোন নেওয়া থেকে বিরত থাকবেন। এই মাসে আপনার কিছু ক্ষেত্রে লোন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ধার বাকি হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, খেয়াল রাখবেন। আর এই মাসে আপনার শত্রুপক্ষ কিছুটা আপনার ক্ষতি করার অনেক বেশি চেষ্টা করছে, ধ্যান রাখবেন। আর আপনি আপনার স্বাস্থ্যের দিকে অবশ্যই গুরুত্ব রাখবেন। এটাও আবার বললাম, বৃহস্পতি আপনার 6 নম্বর ঘরে উপস্থিত। তাই এরপরে ভবিষ্যৎবাণী হচ্ছে আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে, অনেকটা উন্নতির দিকে যাবে। শুধু মাঝে মধ্যে আপনার ভিতরে একটু এনার্জি লেভেল হাই, কখনো কখনো একটু আপনার ভিতরে রাগ ভাবটা দেখা যেতে পারে, তো সেটা একটু আপনারা কন্ট্রোলে আনুন। আর কথাবার্তা আপনাদের একটুখানি বুঝে বলতে হবে, যখন তখন একটুখানি খটপট লেগে যেতে পারে, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর তেমন কোনো আপাতত বিবাহ সম্পর্কে কোনো রকম সমস্যা নেই, বিবাহিত জীবন আপাতত অনেকটাই ভালো যাবে। তবে মাসের শেষের দিকে বিশেষ করে কিছুটা ধ্যান রাখতে হবে, তখন আপনাদের একটুখানি ভুল বুঝাবুঝি ঝগড়াঝাটি হতে পারে, ঝামেলাটা একটু বেশি বাড়াবাড়ি হতে পারে, সেটা একটু ধ্যান রাখবেন। আর আপাতত তেমন কোনো সম্ভাবনা নেই, সব ঠিকঠাক রয়েছে। ভাগ্য আপনাদের এ মাসে যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, তবে শুরুর দিকটা হয়তো ততটা ভাগ্য আপনাদের সহায়তা না থাকলেও আপনাদের মাসের মধ্যভাগের পরে কিন্তু আপনাদের ভাগ্য যথেষ্ট ভালো পরিমাণ সহায়তা থাকবে। অতএব ভাগ্য রিলেটেড যদি কিছু করার থাকে আপনারা এ মাসের 10-15 তারিখের পরে করার চেষ্টা করবেন, আপনাদের ভাগ্য অনেক বেশি সহায়তা থাকবে, আপনার সমস্ত কাজে সফলতা বেশি আসার সম্ভাবনা থাকবে তখন। তো ভাগ্য রিলেটেড আপনি যদি নতুন গাড়ি, বাড়ি বা investment, share market, trading, mutual fund এইসব চিন্তাভাবনাও রাখতে চান বা রাখছেন, সেখানে আপনাদের কিন্তু সফলতা বা উন্নতির সুযোগ আপনাদের জন্য বেশ ভালো থাকতে চলেছে। আপনার পিতার স্বাস্থ্য যদি কোনো রকম খারাপ ছিল তো সেটা এবারে ধীরে ধীরে উন্নতির সুযোগ থাকবে, সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো। তবে শনিদেবকে তুষ্ট রাখতে হবে, শনিদেবের পূজা অর্চনা অবশ্যই আপনারা করবেন। প্রতি মঙ্গলবার এবং শনিবার অবশ্যই শনি মন্দিরে গিয়ে অন্তত পুজো দিতে পারেন, অথবা কালো পোশাক বা কালো লোহার জিনিস দান করতে পারেন, কালো পোশাক দান করতে পারেন। আর অবশ্যই তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন। শনি মন্দিরে জ্বালাতে পারলে তো খুবই ভালো হয়, এতে শনিদেবের কৃপাদৃষ্টি খুবই ভালো থাকবে। আপনাদের পরবর্তী যেটা আলোচনার বা ভবিষ্যৎবাণী রয়েছে সেটা হচ্ছে যে কি আপনাদের কেরিয়ার ক্ষেত্র। কেরিয়ার ক্ষেত্রে আপনি ভালো কাজ করছেন, কখনো কখনো চালাক চতুরতার সঙ্গে কাজ করবেন, তবে কাজ নিয়ে আপনি অনেক বেশি স্যাটিসফাইড হবেন না। কাজ নিয়ে আপনার মনে একাধিক দ্বন্দ্ব কাজ করবে, মনে হবে আপনি যে কাজটা করছেন সেটা যেন ঠিক হচ্ছে না, এই কাজে আপনার হবে না, কাজে পরিবর্তন করা দরকার, এরকম কিছু আপনাদের মনে চিন্তাভাবনা আসতে পারে, এটা কিন্তু থাকবে। তো এই বিষয়টাকে আপনাদের কন্ট্রোল করতে হবে, এটা আপনাদের খুব জরুরি রয়েছে। যদি খুব সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি আপনার কাজে পরিবর্তন করতে পারেন, তার আগে আপাতত নয়, কারণ কেতু রয়েছে সেখানে আপনাদের একটুখানি মানে গন্ডগোল, ডিস্যাটিসফ্যাকশান আপনাকে দিচ্ছে, তাই আপনারা সেখানে একটু মানে কেরিয়ারের ক্ষেত্রে টলমলে ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। তবে লাভবান হওয়ার সুযোগ যেটা লক্ষ্য করা যাচ্ছে ব্যবসা ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে ওভারঅল দেখা যায় তা আপাতত ঠিকঠাক, খুব ভালো নয় এবং খুব খারাপও নয়। অতএব ওভারঅল ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ছিল বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী। আপনারা নিশ্চয়ই শুনলেন আপনারা কোন কোন বিষয়ে লাভবান হচ্ছেন, কোন কোন ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর যেটা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে কথাবার্তায় আপনার বেশ ভালো পরিবর্তন আসবে, আপনি বেশ মাধুর্যতার সঙ্গে কথা বলতে পারছেন এবং আপনি আপনার কথার মাধ্যমে লোকের মন জয় করতে পারবেন। তো সেক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে। তবে আপনি যদি কোনো সেলস মার্কেটে কাজ করেন সেখানে আপনাদের কিন্তু সফলতা বেশি থাকবে। এবারে আসছে আমরা আলোচনা করে দেবো আপনাদের যে উপায়গুলো ফলো করলে হতে পারে। রোজ প্রত্যেক দিন ওম নমঃ শিবায় মন্ত্রটা অবশ্যই জপ করবেন, সূর্যদেবকে অবশ্যই জলদান করুন, হনুমান চল্লিশা পাঠ করবেন, আর অবশ্যই আপনি আপনার সামর্থ্য মতো লোকজনদের দান করবেন, সেটা পশু পাখিদের দান করতে পারেন, লোকেদেরও খাওয়াতে পারেন। তো মোট কথা এই কয়েকটা জিনিস আপনারা যদি ফলো করেন তাহলে আপনার এই নেগেটিভিটি থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। শনিদেবের কৃপাদৃষ্টি ভালো ফল দেবে আপনাকে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না, আর পরিবারে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।